আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আপনারা কেমন আছেন? কাল ঘুরতে গেছিলাম বাণিজ্য মেলা, ভিডিওটা করে রাখলাম, তো ভাবলাম যে বাসায় এসে তারপর ছাড়বো। আমাদের কুমিল্লা বাণিজ্য মেলা এত ভিড়, আল্লাহ, আমি ঢুকতে যায় যে কি কষ্ট হয়েছে বলার মতো ভাষা নাই। তার ভিতরে আবার একটা জিনিস ফলো করলাম, এক মাসের বাচ্চা দুই মাসের বাচ্চা নিয়েও মানুষ মেলায় আসছে। যেখানে এত তীব্র শীতের ভিতরে মেলায় যায় পুরো সিদ্ধ হয়ে গেছি গরমে, সেখানে ছোট ছোট বাচ্চাগুলা নেওয়া আমার মনে হয় ঠিক হয় নাই। কারণ মেলাটা হচ্ছে সাময়িক সময়ের জন্য। এই যে মানুষের এত চাপ বা তীব্র গরম, এত তো একটা বাচ্চার ক্ষতিও হতে পারে বা বাচ্চাটা দুনিয়াও ছাড়তে পারে। গত বছর রমজান ঈদের সময় এক মাসেরও কম বয়সী একটা বাচ্চা নিয়ে আমাদের চান্দিনার একজন আপু মার্কেট করতে গেছিল, পরে কিন্তু বাচ্চাটা মারা গেছে, খুব খারাপ লাগছে। তো আমি মার্কেটে যেয়ে কিছু কিছু জিনিস কিনলাম, খুবই ভালো লাগছে। ভাগ্য ভালো যে মাত্র দুই হাজার টাকা নিয়ে গেছি, আরও টাকা নিয়ে গেলে আবার সবগুলো টাকাই খরচ হয়ে যেত। তো ঘুরতে ঘুরতে ঢুকার জায়গাটাই পাচ্ছি না, কি বলবো, মানে এত মানুষ, একটা দোকানে যাব ভাবতেছি কিন্তু অবস্থা খুবই খারাপ। যাক, অনেক কষ্টের বিনিময়ে একটু ক্লিয়ার জায়গায় আসলাম, তাও দেখতেছি খুব ভিড়। তারপর ভিড়ের ভিতরে একটু চেষ্টা করে ঢুকলাম, ঢুকে একটা কসমেটিক দোকানে গেলাম। কসমেটিক দোকানে যাইয়া কিনলাম আপনার মাত্র দেড়শো টাকা দাম, মাত্র দেড়শো টাকা দামের কানের দুল কেনার জন্য চেষ্টা করতেছি। এই যে দোকানে যে ভিড়, ঢুকতে পারতেছি না, তবুও চেষ্টায় আছি ঢোকার জন্য। তারপর অনেক খেলনাও কিনলাম। তারপর দেখেছেন কত সুন্দর সুন্দর জিনিস, কত কিছু উঠছে, পুতুলগুলা নাকি দেড়শো টাকা করে। তারপর ওইখানে আমি ওই যে দেখতে পাচ্ছেন আমাকে চেনা যাচ্ছে, আমি একটা গলার সেট নিয়েছিলাম। তারপর ভাবলাম যে আপনারা আমাকে চিনবেন না, এখন আপনারা চিনেছেন কিনা আমি জানি না, কারণ মুখোশ খুললে সমস্যা হয়ে যায় কি, আপনার ধরেন মানে পরিচিত কেউ থাকলে কইব আন্নে বাণিজ্য মেলায় আইসেন। তারপর আমি অনেক সুন্দর একটা কানের দুল কিনছি, কানের দুলটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে দেখেছেন, এটা পরে যখন ভিডিও বানাবো তখন আপনারা বলবেন যে কেমন হয়েছে। যদিও এখন আমার অসুস্থতার কারণে চেহারা টেহারা খুবই নষ্ট হয়ে গেছে। তারপর এই যে আইটেমগুলো দেখেন কত সুন্দর সুন্দর, সাইডের আইটেমগুলো মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। তারপর উপরেরগুলা দেড়শো টাকা। তো তারপর আমি একটা টপস কিনলাম, মানে টপস বলতে আবার পরনের জিন্স প্যান্ট না, মানে এমনিতে একটা কানের দুল কিনলাম আর কি। এর ভিতরে অনেকে বলতেছে যে ভিডিও বানানো বন্ধ, কারণ ভিডিও দিয়া নাকি মানুষ ভিড় করে ফেলে ভিডিও বানানোর জন্য।
তারপর এগুলা কেনার পরে ভাবলাম যে আরও এক জোড়া জিনিস কিনি, তারপর আরও এক জোড়া আমি জিনিস কিনলাম। এরপর চলে গেলাম ভিতরের দিকে। ভিতরের দিকে যায় তা আমি হাঁটতেই পারতেছি না, এত জাম, পুরো ক্লান্ত হয়ে গেছি। আবার হাঁটতে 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 আমার অবস্থা খারাপ, কারণ এত ভিড়ের ভিতরে আমি কি করব। যাক, অবশেষে আমি একটা কসমেটিক দোকানে গেলাম। ওইখান থেকে গিয়ে একটা পুতুল কিনলাম, ছোট্ট দেখে একটা পুতুল কিনলাম। তারপর প্রজাপতির মতো জিনিস কিনলাম, অনেকগুলো জিনিসই কিনছি। আসলে আমি যা যা কিনেছি তা ভিডিওতে উঠতে পারিনি, কারণ আমার ক্যামেরাম্যানটা ছিল ছোট একটা বাচ্চা, তো সে যতটুকু পেরেছে অতটুকু করেছে, ছোট মানুষ তো, যদি বড় মানুষ হইতো তাহলে হয়তো। তার ভিতরে আমার আরেকটা টেনশন লেগে গেছে যে যদি মোবাইলটা চুরে নেওয়া যায় আমি কি ভিডিও বানাবো, মানে মোবাইলের দিকে বারবার তাকাইতেছি, যেহেতু বাচ্চা মানুষ, যদি কেউ থাপড় দিয়ে মানে মোবাইলটা নেওয়া যায়। তবে সে মানুষদেরকে আমি খুঁজতেছি যারা বাণিজ্য মেলার টিকটকে ভিডিও আপলোড করছে যে কুমিল্লা বাণিজ্য মেলায় যান, অনেক সুন্দর অনেক মজার। তো আমার কাছে একটা জিনিস খারাপ লাগছে কি, যে তারা পোস্ট করার কারণে কিন্তু গেছি, কিন্তু যাইয়া যে এত ঠেলাঠেলি ভিতরে পড়বো এটা কল্পনাও করি নাই। এত ঠেলাঠেলি জানলে আমি আর বাণিজ্য মেলায় যাইতাম না, কারণ আমার এমনিতে একটু শ্বাসের সমস্যা, অনেক ভিড় স্থানে যাইতে পারি না। দেখেছেন দোকানে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, কত সুন্দর সুন্দর জিনিস, আল্লাহ হাতে আবার ক্যামেরার সামনে কিত্তু হয়েছে। আর যাক, ক্যামেরার ভিতরে কি উঠছে না উঠছে আমি মোবাইল হাতে নিয়ে কিন্তু মাত্র দেখছি, আপনারা কতটুকু বিশ্বাস করবেন সেটা আমি জানি না। তো আমার ঘুরে কিন্তু খুবই ভালো লাগছে বাণিজ্য মেলাতে। ওই যে দেখতেছেন ওই রাইডে ভাবছিলাম চড়বো, আবার ভাবতেছি যদি একবার ঘুরে পড়ি তাইলে কি আর বাঁচবো। যাক, তারপর ব্যাগ ট্যাগ সব দোকান আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু আমি দেখাইতে পারলাম না। ওই যে দেখেছেন বাবুই পাখির বাসা কত সুন্দর করে রেখে দিয়েছে। এরকম বাবুই পাখির বাসা যদি মানে সুন্দর সুন্দর ঘরে রাখা হয় তাহলে ভালো লাগবে। তবে আমার পক্ষে বাবুই পাখির বাসাটা মাটির ঘরে বা টিনের ঘরে ভালো মানাইতো, কারণ আমি আবার খুবই প্রকৃতিক প্রেমী, আমার কাছে টিনের ঘর ভাল লাগে দালান ঘর থেকে।